ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। বছরের শুরুতে আমরা সবাই জানি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির ক্যালেন্ডার বের হয়েছে এবং এই ছুটিতে বড় আশ্চর্যের কথা এই যে আসলে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আসলেই কি কোনো কাজ সঠিকভাবে করতে পারে না। কালকে আমি ছুটি নিয়ে একটা ভিডিও করেছি, আপনারা হয়তোবা সে ভিডিওটি দেখেছেন, কিন্তু আমি কালকে ভিডিও করার সময় লক্ষ্য করেছি বিষয়টি এবং তার ঠিক পরেই দেখি যে আলোচনার ঝড় উঠে গেছে, অর্থাৎ মাদ্রাসায় ছুটির গণনাই গড়বড় হয়েছে। তো এই ভিডিওতে আমি সেই বিষয়টি নিয়ে আলোচনা করছি এবং আসতে পারে এই ছুটিতে অনেক পরিবর্তন। ভিউয়ার্স, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন, মাদ্রাসায় ছুটির তালিকায় গড়বড়, অর্থাৎ এখানে তিনটি ক্ষেত্রে ছুটি গণনা করা হয়েছে, শুক্র ও শনিবার সহ। এসব সাপ্তাহিক ছুটি বাদ দিয়ে বাস্তবিক অর্থে মাদ্রাসায় ছুটি থাকছে মাত্র ৫৯ দিন। কিন্তু প্রকৃতপক্ষে আমরা জানি যে বাৎসরিক ক্যালেন্ডারে শুক্র শনিবার বাদ দিয়ে কিন্তু ছুটি গণনা করতে হয় এবং high school, primary school, college ওরা কিন্তু ঠিক সেভাবেই করেছে। দেখুন, নতুন বছরের মাদ্রাসার ছুটির তালিকা ভুল ধরা পড়েছে, যেখানে শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি মিলিয়ে ফেলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি মাদ্রাসা বিভাগের প্রণয়ন করা ছুটির তালিকা শুক্র শনিবারের ছুটি দেশের সরকারি আলিয়া বেসরকারি স্বতন্ত্র মাদ্রাসার জন্য আপনারা দেখছেন যে ৭৫ দিন ছুটি ঘোষণা করা হয়েছে। এই কিন্তু প্রকৃতপক্ষে এখানে শুক্র শনিবার ধরে কাউন্ট করে ৭৫ দিন করা হয়েছে। সবচেয়ে বড় কথা, এই ছুটির প্রজ্ঞাপনে দেখুন যে ৫ নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে যে সাপ্তাহিক ছুটি শুক্রবার এবং শনিবার ব্যতীত বছরের মোট ছুটি ৭৫ দিন, কিন্তু প্রকৃতপক্ষে তা কিন্তু করা হয়নি। এটা কালকে আমি ভিডিও তৈরি করার সময় বলতে চেয়েছি, কিন্তু আমি প্রমাণ না থাকায় সেটা বলতে পারিনি। এখন দেখুন যে মঙ্গলবার প্রকাশিত মাদ্রাসা ছুটির তালিকা পর্যালোচনা একটি ধরা পড়ে। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের মাদ্রাসা শাখার উপসচিব তাসলিমা আক্তারের স্বাক্ষরে ছুটির তালিকা প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। ছুটির তালিকার অসঙ্গতি বিষয় জানতে চাইলে তিনি বলেন, দেখুন যে বুধবার অফিসে গিয়ে বিষয়টি দেখব। অর্থাৎ আজকে যখন আমি ভিডিওটি করছি হয়তোবা আপনারা বিকেলে একটি সংশোধনী পেয়ে যাবেন, সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দেখুন যে নতুন বছরের মাদ্রাসাগুলোতে রমজান মাস, স্বাধীনতা দিবস, জামাতুল বিদা, লাইলাতুল কদর ও ঈদুল ফিতর উপলক্ষে সাপ্তাহিক ছুটি ছাড়া ২৫ ফেব্রুয়ারি থেকে ৩ এপ্রিল পর্যন্ত সর্বোচ্চ ৩৮ দিন ছুটির কথা বলা হয়েছে। কিন্তু আমি ওখানে তখন দেখেছি কিছুতেই ৩৮ দিন হয় না, শুক্র শনিবার বাদ দিলে। প্রকৃতপক্ষে ওখানে ছুটি হয় দেখুন যে মাত্র ২৮ দিন, অর্থাৎ সাপ্তাহিক ছুটি ছাড়া মাদ্রাসার ছুটি মিলবে সেখানে ২৮ দিন, আর ওখানে লেখা হয়েছে ৩৮ দিন। এখানেই বেঁধেছে আসল ঝামেলা। আরেকটি জায়গাতে ঝামেলা তৈরি করা হয়েছে। দেখুন, হিন্দুদের যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান, এখন কিন্তু অনেক শিক্ষক, হিন্দু শিক্ষক মাদ্রাসায় চাকরি করে, সেখানে সরস্বতী পূজা উপলক্ষে কোনো ছুটি দেওয়া হয়নি। এছাড়া যদিও সরকারি ছুটি আছে সরস্বতী পুজোর দিনটা, এছাড়া দুর্গাপূজাতেও কিন্তু ছুটির সংখ্যা কমিয়ে মাত্র ২ দিন করা হয়েছে, যেটা গত বছর ছিল ৪ দিন। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না। এই যে এখানে লক্ষ্য করুন যে রমজানের ছুটি দেওয়া আছে 38 দিন, কিন্তু প্রকৃতপক্ষে এখানে হবে 28 দিন। এছাড়া আরও দেখুন যে এই যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ছুটি 14 দিন, কিন্তু এখানে হবে হচ্ছে মাত্র 10 দিন। এভাবে ছুটিগুলো ভুলভাবে কাউন্ট করা হয়েছে। তা আমি মাদ্রাসা কর্তৃপক্ষকে অনুরোধ করব, বর্তমানে এনটিআরসির মাধ্যমে অনেক মাদ্রাসা হিন্দু শিক্ষক নিয়োগ হয়েছে। এই হিন্দু শিক্ষকদের কথা বিবেচনা করে অন্তত সরস্বতী পুজোর দিন একটি ছুটি বাড়ালে ভালো হয়। এছাড়া দুর্গাপূজার দিন 4 দিন ছুটি দিলে অত্যন্ত সকলের জন্য, বিশেষ করে সকল ধর্মের ক্ষেত্রে এখানে সুবিচার করা হয়। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখুন যে 25শে ডিসেম্বর থেকে 12 দিন মাদ্রাসা ছুটি থাকবে এরকম বলা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে ওখানে সাপ্তাহিক ছুটি ধরে কাউন্ট করা হয়েছে, তাই 12 দিন হয়েছে, ওখানে ছুটি হবে 10 দিন। তো এই বিষয়গুলো অসঙ্গতি রয়েছে। এখন দেখা যাক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্তৃপক্ষ কী পদক্ষেপ গ্রহণ করে। দু একদিনের মধ্যে একটি সংশোধনী পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।